ভাইয়েরা আমার, ইয়াকুব কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। যখন তিনি ছাত্রদেরকে পড়াইতেন মাদ্রাসায়, যখন তিনি পড়াইতেন, আস্তে আস্তে যখন তিনি বৃদ্ধ হয়ে গেলেন, যখন তিনি ভালো করে পড়াইতে পারতেন, যখন তিনি তার সুঠাম দেহের অধিকারী ছিল, এই ওই সময় তার বেতন ছিল মাত্র দশ টাকা। কত টাকা? দশ টাকা। যখন তিনি বৃদ্ধ হয়ে গেলেন, যখন তিনি বৃদ্ধ হয়ে গেলেন, সকলে মিলে একটা বৈঠক বসলো, কমিটিরা বৈঠক বসলো, হুজুরের বেতনটা এখন বাড়ানোর দরকার, ফ্যামিলি বড় হয়েছে, ছেলে সন্তান হইল, মেয়ে সন্তান হইল, ফ্যামিলিটা বড়, খরচাদি বেশি হয়, এই জন্য হুজুরের বেতন দশ টাকার থেকে পনেরো টাকা করা হোক। কত? পনেরো টাকা। ভাইরা আমার, যখন দশ টাকা থেকে পনেরো টাকা করা হয়, যখন মাস শেষ হয়ে যাওয়ার পরে যখন পনেরো টাকা হুজুরকে দেওয়া হয়, হুজুর বললেন পনেরো টাকা কিসের টাকা, আমার বেতন তো হলো দশ টাকা। কত? দশ টাকা। তারা বলল আপনার বেতন এখন পাঁচ টাকা বাড়ানো হইল। তিনি বললেন আমি যখন ছাত্রদেরকে ভালো করে পড়াইতে পারতাম, যখন আমি যুবক ছিলাম মাদ্রাসার, যখন প্রত্যেকটা হক আদায় করতে পারতাম, শিক্ষকদের হক আদায় করতে পারতাম, ছাত্রদের হক যখন আদায় করতে পারতাম, তখন আমার বেতন ছিল দশ টাকা। এখন আমি ঠিকমতো হক আদায় করতে পারি না, এখন আমার বেতনে কেন পনেরো টাকা হবে? বুঝেন নাই? বলছে আমার বেতন যাকে দশ টাকা ছিল সেই দশ টাকাই থাকবে। তাহলে তাদের ভিতরে কি পরিমাণ আমানতদারিতে ছিল। দুনিয়াতে পৃথিবীতে থাকা অবস্থায় প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড তারা আমানত হিসেবে তারা এইভাবেই দেখতেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে হাত পা দান করছেন, এগুলো সব হলো আল্লাহ তাআলার আমানত। সবগুলো কি আমানত? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তিনি বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানেন খাইনাতাল আয়ুন, চোখের খেয়ানত সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। তাহলে বোঝা যায় এই চোখের মাধ্যমে কি হয়, খেয়ানত হয়ে যায়। ভাইরা আমার, চক্ষু আল্লাহ তাআলা দান করছেন আল্লাহ তাআলার নিয়ামত দেখার জন্যে। চক্ষুটা যেই ব্যক্তির চক্ষু নাই, যেই ব্যক্তির চক্ষু অন্ধ, সেই ব্যক্তি বুঝে চক্ষুটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, ঠিক কিনা? ভাইরা আমার, এই চোখের মধ্যে যদি কোনো ময়লা পড়ে যায় তাহলে বোঝা যায় পৃথিবী কেমন অন্ধকার হয়ে যায়। চোখের মধ্যে যদি কোনো ময়লা পড়ে যায়, সামনে কি আছে দেখা যায় না, পেছনে কি আছে দেখা যায় না, ডানে কি আছে দেখা যায় না, বামে কি আছে দেখা যায় না, উপরে কি আছে দেখা যায় না, নিচে কি আছে দেখা যায় না। কারণ হলো চোখের মধ্যে ময়লা পড়ে গেছে। আল্লাহ তাআলার নিয়ামত বোঝা যায় চক্ষুটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই জন্য ভাইয়েরা আমার, চক্ষুটা আল্লাহ তাআলা যেই কাজে ব্যয় করতে বলেছেন সেই কাজেই চক্ষুটা ব্যয় করবেন।
যদি আল্লাহ তাআলার নির্দেশিত কাজে ব্যয় না কইরা আল্লাহ তাআলার নিষেধের বিষয়ে যদি আমরা চক্ষু ব্যয় করি রে মুসলমান। এজন্য ভাইয়েরা আমার, কোনো পুরুষরা বেগানা নারীদেরকে দেখতে পারবে না, কোনো মহিলা বেগানা পুরুষকে দেখবে না। যদি এরকম করা হয় তাহলে চোখের জিনা হয়ে যায়। কিসের জিনা? চোখের জিনা হয়ে যায়। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার ফেরেশতারাই চোখের মধ্যে গরম আগুনের সীসা ঢেলে দিবেন। কারণ হলো চোখ আল্লাহ তাআলা দান করেছেন আল্লাহ তাআলার কাজে ব্যয় করার জন্য। নির্দেশিত কাজ ছাইড়া যদি আমরা অন্য কাজে ব্যয় করি, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে আসামির কাঠ কড়ায় দাঁড়াতে হবে। ভাইয়েরা আমার, হাত আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। হাত আল্লাহ তাআলা দান করছেন, আল্লাহ তাআলার কাজে ব্যয় করবেন। হাতের মাধ্যমে মানুষ কামাই করে খায়, হাতের মাধ্যমে মানুষ কামাই করে খায়। হাত আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, কথা ঠিক কিনা? হাতের মাধ্যমে মানুষ বড় বড় বিল্ডিংগুলো বানায়, হাতের মাধ্যমে প্রবাসীরা কাজ করে খায়, দেশের মানুষ কাজ করে খায় কিসের মাধ্যমে? হাতের মাধ্যমে। যে ব্যক্তির হাত নাই, যে ব্যক্তির হাত ভাঙা, সেই ব্যক্তি বুঝে হাত আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, ঠিক কিনা? হাত আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত। এজন্য ভাইয়েরা আমার, পাও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যে ব্যক্তির পাও নাই, যে ব্যক্তির পাও ভাঙা, যে ব্যক্তি অসুস্থ দাঁড়াইতে পারে না, সেই ব্যক্তি বুঝে পা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। পায়ের মাধ্যমে আমরা হেঁটে আসলাম। অনেক মানুষ অসুস্থ বাড়িতে শুয়ে আছে, মসজিদে মনে চাইলেও আসতে পারে না, আছে কি নাই? তাহলে পাও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। ভাইয়েরা আমার, চক্ষুটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই চক্ষু যদি আল্লাহ তাআলা উপরে দিয়ে দিতেন, যদি চক্ষুটা আল্লাহ তাআলা মাথার উপরে দিয়ে দিতেন, তাহলে সামনে কোন ব্যক্তি আছে দেখার জন্য মাথা নামাইতে হইতো, পিছনে কোন ব্যক্তি আছে, ডানে কে আছে বামে কে আছে দেখার জন্য বারবার মাথা নামাইতে হইতো, কষ্ট হইতো, আপনার কষ্ট হইতো, আমার কষ্ট হইতো। এই জন্য আল্লাহ তাআলা এমন জায়গায় চক্ষুটা ফিট করছেন, সামনে কি আছে দেখতে কোনো কষ্ট হয় না, ডানে কি আছে দেখতে কষ্ট হয় না, বামে কি আছে দেখতে কষ্ট হয় না, অনায়াসেই সুন্দর করে দেখা যায়। ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা যেখানেই চক্ষুটা ফিট করা দরকার ফিট করছেন, হাতটা যেখানেই ফিট করা দরকার আল্লাহ তাআলা ফিট করছেন, পাওটা যেখানেই দরকার আল্লাহ তাআলা দান করছেন। এই জন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত, ঠিক কিনা? একজন ব্যক্তি ট্রেনে উঠছে, লঞ্চে উঠছে, উঠার পরে এমন মানুষ গাদাগাদি, মানুষ শুইতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না। সে মনে মনে ভাবতেছে, যদি হাত পাগুলো নাট বল্টুকের মতো সিস্টেম থাকতো, কার মতো? নাট বল্টুকের সিস্টেম থাকতো, যদি হাত পাগুলো নাট বল্টুকের সিস্টেম থাকতো, খুইলা ব্যাগের ভিতরে বইরা মাথার নিচে দিয়া ঘুমাইতাম, যখন সে কথা বইলা ঘুমাইলেন, ঘুমার পরে ঘুম থেকে যখন সে উঠল, উঠার পরে দেখলো যেই মাথার ভিতরে যেই ব্যাগটা রাখছিল, ঘুম থেকে উঠে দেখে তার ব্যাগ নাই, ব্যাগটা নাই। আল্লাহ তাআলার কাছে আসমানের দিকে চাইয়া আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, ওগো আল্লাহ, আপনি যে যেভাবে যেই জিনিসটা দিছেন এভাবেই সুন্দর, এভাবেই তো অনেক ভালো। যদি নাট বল্টুকে সিস্টেম হইতো ব্যাগের ভিতরে দিতাম, যখন টাকা পয়সা কাপড় চোপড় নিত চোরে আমার ব্যাগগুলো সাথে সাথে আমার হাত পাও গুলো চোর নিয়ে যাইত, ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস যেভাবেই দিয়েছেন সেভাবেই ঠিক, সেভাবেই ঠিক। এই জন্য ভাইয়েরা, আমার হাতের মাধ্যমে গুনাহ করা যাবে না, পায়ের মাধ্যমে গুনাহ করা যাবে না। আল্লাহ তাআলার যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন কোনো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে গুনাহ করা যাবে না। যদি আমরা এগুলোর মাধ্যমে গুনাহ করি তাহলে হাসরের ময়দানে কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আজকে অর্থাৎ হাসরের ময়দানে, হাসরের ময়দানে তোমাদের চামড়ার জবানকে বন্ধ করে দিব, চামড়ার জবানের মধ্যে মোহর মেরে দিব, হাত সাক্ষী দিবে, হাতে কথা বলবে, পা কথা বলবে, তুমি কি করেছো দুনিয়াতে না করেছো। এই জন্য ভাইয়েরা আমার উপায় নাই, বাঁচবার কোনো উপায় নাই। দুনিয়া এটা হলো পরীক্ষার জায়গা, এখান থেকে পরীক্ষার ফসল, এখান থেকেই ভালো করে ইবাদত করবেন, কবরে গিয়ে আরামে শান্তিতে বসবাস করবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম এক নাম্বার হল আমানত। এক নাম্বার কি করা? আমানত হেফাজত করা। এক নাম্বার আমানতের হেফাজত করা। জীবনকে সুন্দর করতে হলে চারটি বিষয়, চারটি বিষয়ের মধ্যে এক নম্বর বিষয় হলো আমানতের কি করা? হেফাজত করা। দ্বিতীয় নম্বর হলো অসিদকু হাদিসিন, সত্য কথা বলবেন। দ্বিতীয় নম্বর কি? সত্য কথা বলবে। এই যে জবান, এই জবানের মাধ্যমে সাধারণত তিন কাজে জবানকে ব্যয় করা যায়। কয় কাজে? তিন কাজে জবানকে ব্যয় করা যায়। একটা হলো ভালো কাজে, যেমন কথাবার্তা বলতেছি, WazMahfil করা, কোরআন শরীফ তেলাওয়াত করা, মানুষকে ভালো উপদেশ দেওয়া ইত্যাদি। দ্বিতীয় কারণ হলো জবানকে যদি আমি ব্যয় না করি তাহলে সেই ক্ষেত্রে দুনিয়াবি ক্ষতি হয়ে যাবে। যেমন আমার ব্যবসা বাণিজ্য আছে, চাকরি বাকরি আছে, এখন যদি আমি কথাই না বলি তাহলে দুনিয়াবি ক্ষতি হবে কিনা? তৃতীয় নম্বর হলো যদি আমি কথা না বলি তাহলে সেই ক্ষেত্রে আখেরাতের ক্ষতি হয়ে যাবে, গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। অর্থাৎ যদি আমার সামনে কোনো একটা অন্যায় কাজ হয় তাহলে সেই অন্যায় কাজকে যদি আমি দেখি আমার সমর্থ আছে, তাহলে সেই অন্যায় কাজ কি করতে হবে? বাধা দিতে হবে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান রাআ মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি তোমাদের সামনে কোনো একটা অন্যায় কাজ হয়ে যায়, যদি তোমাদের হাতের মাধ্যমে বাধা দেওয়ার সক্ষমতা থাকে বাধা দিবা, যদি হাতের মাধ্যমে বাধা দেওয়ার সক্ষমতা নাই তাহলে জবানের মাধ্যমে বাধা দেওয়ার সক্ষমতা আছে বাধা দিবা। এত যদি তোমাদের সক্ষমতা না হয় অন্তর দিয়ে চেষ্টা করবা কিভাবে সেই কাজটাকে ফিরানো যায়। ভাইরা আমার, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা ঘটনা বর্ণনা করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পূর্ববর্তী এক জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরিলকে পাঠিয়ে দিছে, ওরে জিবরিল যাও যাও যাও, ওই এলাকাটাকে তুমি উল্টাইয়া দাও, এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি ধ্বংস করে দাও। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বললেন, ওগো আল্লাহ, এলাকাটাকে ধ্বংস করে দিব, কিন্তু এলাকার মধ্যে একজন অনেক বড় আল্লাহওয়ালা আছে, অনেক বড় বুজুর্গ ব্যক্তি আছে, যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, ভালো কাজগুলো ওই ব্যক্তি করে, এলাকা উল্টাইয়া দিব, প্রত্যেকটা মানুষ ধ্বংস হয়ে যাবে, সেও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তাকে সহ ধ্বংস করে দাও। যিনি নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, ভালো কাজগুলো করতেছে, তাকে সহ কি করে দাও, ধ্বংস করে দাও। ফেরেশতা বললেন, ওগো আল্লাহ, তাকে সহ ধ্বংস করব কেন? সে তো অপরাধ করতে দেখতেছে না, সে তো অপরাধ করতেছে না, অপরাধ তো অন্যরা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, তাকে সহ তুমি ধ্বংস করবা, কারণ হলো তার সামনে অন্যায় কাজ হয় সে বাধা দেয় না, সে বাধা দেয় না, অন্যায় কাজ হয় সে বাধা দেয় না। মানুষগুলো নামাজ পড়ে না, নামাজের জন্য সে বলেও না, রোজা রাখে না, রোজার জন্য সে বলে না, ভালো কাজ করার জন্য বলে না। এই জন্য মানুষগুলো অন্যায় কাজ করার মাধ্যমে যে অপরাধী হইল, সেই ব্যক্তি সমর্থ আছে, বাধা না দেওয়ার কারণে সেও সেই পরিমাণ অপরাধী হইল। অনেকে আসেনি রমজানের মাস আসলে প্রাপ্তবয়স্ক সন্তান শুয়ে রয়েছে, রোজা রাখে না, বলে বাবা তুমি ঘুমাইয়া থাকো, তোমার বয়স আরো পরে হলে তুমি রোজা রেখো, এরকম বলে কিনা? সে রোজা না রেখে যেই পরিমাণ অপরাধী হবে, আপনি তাকে সহায়তা না সহায়তা করার কারণে আপনার সেই পরিমাণে কি হবে, অপরাধী হবেন। অনেক ফ্যামিলিতে আছে বাবাই নামাজ পড়ে মসজিদে চলে আসে, সন্তানের খবর নাই, আছে কিনা? আছে কিনা বলেন? মায়ে নামাজ পড়ে, মেয়ে নামাজ পড়ে না বলেও না।
তাহলে সে নামাজ না পড়ে যেই পরিমাণ অপরাধী, আপনি তাকে না বলার কারণে আপনিও সেই পরিমাণ অপরাধী হইলেন। এই জন্য আল্লাহ রসুল বলেন, সামনে কোনো অন্যায় কাজ হলে তুমি নিজের সমর্থ থাকলে তুমি কি করবা? বাধা দিবা, মানুষকে ভালো পথে তুমি নেওয়ার চেষ্টা করবা। তাহলে বলতেছিলাম যে জবান, এই জবানের মাধ্যমে তিনটা গুনাহ হয়। কয়টা গুনাহ হয়? জোরে বলেন, কয়টা গুনাহ হয় ভাই? তিনটা গুনাহ হয়। এক নম্বর গুনাহ হলো মিথ্যা কথা বলা। এক নম্বর গুনাহ কি? মিথ্যা কথা বলা। দ্বিতীয় নম্বর গুনাহ হলো ওয়াদা ভঙ্গ করা। <clears throat> দ্বিতীয় নম্বর গুনাহ কি? ওয়াদা ভঙ্গ করা। তৃতীয় নম্বর গুনাহ হলো অন্যের সমালোচনা করা, মানুষের গীবত করা। তাহলে এক নম্বর গুনাহ কি? মিথ্যা কথা বলা। এক নম্বর গুনাহ মিথ্যা কথা বলা। হাদিসের মধ্যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথাকে উম্মুল ফুজুর বলে আখ্যায়িত করেছেন। ভাইরা আমার, উম্মুল ফুজুর মানে পাপ সমূহের মা। একজন মায়ের গর্ভ থেকে অনেক সন্তানের অনেক সন্তানের জন্ম হওয়া সম্ভব। এরকম ভাবে একটা মিথ্যা কথাকে ডাকার জন্যে আরো অনেক হাজারটা মিথ্যা কথা বলতে হয়। তার কাছে ডাকার জন্য মিথ্যা কথা, আবার তার কাছে ডাকার জন্য মিথ্যা কথা বলতো। এখানে মিথ্যা কথা, সেখানে মিথ্যা কথা। একটা মিথ্যা কথা ডাকবার জন্যে আরো হাজারটা মিথ্যা কথার আশ্রয় নিতে হয়। এজন্য আল্লাহ নবী বলেন, মিথ্যা কথা এটা হলো উম্মুল ফুজুর। একটা পাপ, একটা কবিরা গুণে মানুষকে জাহান্নামে নেওয়ার জন্যে যথেষ্ট। এজন্য ভাইয়েরা আমার, মিথ্যা কথার মাধ্যমে মুক্তি হয় না, সত্যের মাধ্যমে মানুষের মুক্তি হয়। মিথ্যার মাধ্যমে মানুষ ধ্বংস হয়ে যায়। মিথ্যার মাধ্যমে মানুষ কি হয়? ধ্বংস হয়ে যায়। সত্যের মাধ্যমে মানুষের মুক্তি হয়, মিথ্যার মাধ্যমে মানুষ ধ্বংস হয়ে যায়। সত্যের মাধ্যমে কখনোই মুক্তি আসে, মিথ্যার মাধ্যমে কখনোই মুক্তি আসে না। ভাইয়েরা আমার, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার মা তাকে ওসিয়ত করছেন, বললেন যে বাবা, তুমি যেখানেই থাকবা সদা সর্বদা সত্য কথা বলবা, যেখানে থাকবে সত্য কথা বলবে, মিথ্যা কথার আশ্রয় তুমি কখনোই নিবা না। সত্য জয় হয়, মিথ্যার পরাজিত হয়, সদা সর্বদা সত্য কথা বলবা। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি কারণ নাই, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার মা তাকে কিছু দিনার দিয়া, দেরহাম দিয়া পাঠাইছেন বাগদাদে লেখাপড়া করবার জন্য। যখন তিনি গাড়িতে উঠলেন, বাসে উঠার পরে কিছু ডাকাত দলের সদস্য উঠছে। ডাকাত দল উঠার পরে যার কাছ থেকে যা কিছু পারতেছে নিতেছে। একজন ডাকাত দলের সদস্য আব্দুল কাদের জিলানীকে বলে, বাবারে, তোমার কাছে কোনো কিছু আসেনি?
আচ্ছা বলেন, ডাকাত যদি বলে আপনার কাছে কিছু আসেনি, বলবেন কি আছে? আমার কাছে নাই। আমরা কি বলবো? ভাই আমার কাছে কিছুই নাই, আমার সাইডে দেন, ঠিক কি না? উনি বলেন হ্যাঁ আমার কাছে আছে, দিনার আছে, দেরহাম আমার কাছে আছে, আমার মা আমাকে এই পরিমাণ দিনার দিছে, দেরহাম দিছে। ডাকাত দলের সর্দার বলল, আসলে কি তোমার কাছে দিনার দেরহাম আছে নাকি তুমি মিথ্যা কথা বলো? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলতে নিষেধ করছেন। আমার মা আমাকে সদা সর্বদা সত্য কথা বলার জন্য বলছেন। আপনারা চার্জ করে দেখতে পারেন আমার কাছে এই পরিমাণ দিনার আছে, এই পরিমাণ দেরহাম আছে। আসলে চার্জ করে দেখলো তার কাছে এই পরিমাণ দিনার দেরহাম আছে। বলল যে কি ব্যাপার বাবা, তুমি তো না বললেও পারতা, আমরা তোমার কাছ থেকে নিতাম না কোনো কিছুই। সে বলল, আমার মা আমাকে সদা সর্বদা সত্য কথা বলার জন্য বলছেন। মা বলছেন মিথ্যার মাধ্যমে মানুষ ধ্বংস হয়, সত্যের মাধ্যমে মানুষের মানুষের জয় হয়ে যায়। মিথ্যার মাধ্যমে পরাজিত হয়, সত্যের মাধ্যমে মানুষের জয় হয়। ডাকাত দলের সর্দার বলল, এমন একটা বাচ্চা, এমন একটা ছোট বাচ্চা যদি সত্য কথা বলতে পারে, তাহলে আমরা কেন এত বড় হওয়ার পরও সত্য কথা বলতে পারবো না? আমরা কেন সৎ পথে থাকতে পারবো না? সঠিক পথে কেন আমরা পরিচালিত হতে পারবো না? আমরা যদি সঠিক পথে পরিচালিত হই, আল্লাহ তাআলা তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। কে ব্যবস্থা করবেন? ভাইয়েরা আমার, তারা নিজেরা ডাকাতি করার পরে জঙ্গলে গেল, যাওয়ার পরে নিজেদের সরঞ্জামগুলো তারা বাস করবে। এমন সময় দেখলো একটা সাপ, নিকৃষ্ট একটা সাপ প্রাণীকুলের মধ্যে, কিন্তু ওই সাপকে দেখলে মানুষ মারতে চায়, ঠিক কিনা? তারা খেয়াল করে দেখলো একটা সাপকে একটা পাখি আইসা বারবার খাবার খাওয়াচ্ছে। ওই সাপটা হলো অন্ধ। সাপটা কি? অন্ধ। তারা মনে মনে ভাবলো আর পরামর্শ করলো, এমন একটা সাপকে যদি আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলার এই মাখলুকটা হলো সবচেয়ে নিকৃষ্ট, মানুষ দেখলেই তাকে মারতে চায়, এমন একটা মাখলুককে যদি আল্লাহ তাআলা গাইবীভাবে যদি আল্লাহ তাআলা পাখির মাধ্যমে খাবার খাওয়াইতে পারেন, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, চুরি যদি ছেড়ে দেই, ডাকাতি যদি ছেড়ে দেই, ছিনতাই রাহাজানি ছেড়ে দেই, তাহলে সেই আল্লাহ তাআলা কেন আমাদেরকে রিজিক দিবেন না? সুবহানাল্লাহ। সকলে ডাকাতি সাইডা দিয়া তারা সকলে ভালো পথে চলা শুরু করছে। তাহলে সত্য পথে চললে, সত্য কথা বললে কে হেফাজত করবেন? আল্লাহ তাআলা হেফাজত করবেন। ভাইরা আমার, মসজিদে মদিনার সামনে, মদিনার মসজিদের সামনে একজন মহিলা তার সন্তানকে ডাকতেছে, আসো বাবা আসো, আমি তোমার কাছে, আমার কাছে আসো, আমি তোমাকে মজা দিব। কি দিব? মজা দিব। আমরা অনেক সময় বাচ্চাদেরকে এরকম বলি না, বাবাই বলে, মায়ে বলে, দাদাই বলে, দাদি বলে, নানাই বলে, নানি বলে, মামাই বলে, মামি বলে, আসো বাবা আসো, আমার কাছে আসো, ভাই আসো, আমার কাছে আসো, তোমাকে মজা দেব। বলে কি না?
কাছে যখন আসে কিছুই দেয় না। কি আছে কিনা? যখন কাছে আসে কিছু দেয়, অনেক সময় কিছুই দেয় না, অনেক সময় আবার দেয়, অনেক সময় আবার কিছুই দেয় না। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তুমি যে তোমার সন্তানকে ডাকতেছো তোমার কাছে আসার জন্য, তোমার সন্তানকে তুমি ডাকো, তুমি তুমি তোমার সন্তানকে কোনো কিছু দিবা, আসলে তোমার কাছে কিছু আসেনি। মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে খেজুর আছে, আমি খেজুর দিব। আল্লাহ নবী বললেন, তুমি যে খেজুর দিবে আসলে খেজুর আসেনি? বলল খেজুর আছে। আল্লাহ নবী বলেন, যদি তোমার কাছে কোনো কিছু না থাকতো আর তুমি তোমার সন্তানকে আহ্বান করতে আসার জন্য, তাহলে সেই ক্ষেত্রে তুমি মিথ্যাবাদী হওয়ার জন্যে এতটুকুই যথেষ্ট। ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মজলিসের মধ্যে একজন ব্যক্তি সম্পর্কে কথা হয়, আলোচনা হয়, আর একজন ব্যক্তি দাঁড়াইয়া বলতেছে ওই ব্যক্তি অনেক ভালো, সত্যবাদী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে বললা ওই ব্যক্তি অনেক ভালো, ওই ব্যক্তির সাথে তুমি সফর করছনি, উঠা বসা করছনি, লেনদেন করছনি? ওই ব্যক্তি বলল, হে আমিরুল মুমিনিন, আমি তার সাথে লেনদেন করি নাই, তার সাথে সফর করি নাই, উঠা বসা করি নাই। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক বললেন, তুমি তার সাথে লেনদেন করো নাই, তুমি তার সাথে সফর করো নাই, তার সাথে তুমি উঠা বসা করো নাই, এগুলো না করা সত্ত্বেও তুমি যখন বললা ওই ব্যক্তি অনেক ভালো, তাহলে এর মাধ্যমে মিথ্যাবাদী হওয়ার জন্যে এতটুকুই যথেষ্ট। এই জন্য কারো ব্যাপারে কোনো কিছু না যাই না কি করা যাবে না, বলা যাবে না। আরেকটা গুণ, আরেকটা গুনাহের কথা বলে দেই, শেষ সর্বশেষ আরেকটা বিষয় বলে দেই। জবানের মাধ্যমে আরেকটা গুনাহ হয় ভাই, এই গুনাহটা হলো গীবত করা। অন্যের কি করা? গীবত করা, মানুষের গীবত করা, শিকায়ত করা। গীবত করার মাধ্যমে কেমন গুনাহ হয়? জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর নবীকে মেরাজে তিনি ডাকলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় রাস্তা দিয়ে তিনি অনেক কিছুই দেখলেন। সংক্ষিপ্ত ঘটনা, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন একদল মানুষ, ওই মানুষগুলো হাতের নখগুলো হলো তামার নখ। কিসের নখ? তামার। হাতের নখগুলো কিসের? তামার নখ। সেই নখের মাধ্যমে নিজেদের বুকগুলোকে তারা চিরতেছে, নিজেদের বুকগুলোকে তারা ফাটতেছে, চিরতেছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তারা এরকম কেন করতেছে? ওই ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়ায় থাইকা মানুষের গীবত করছে, মানুষের গীবত করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমু, তোমাদের কেউ কি পছন্দ করে সে তার মরা ভাইয়ের গোশত খাবে? তাহলে গীবত করা মানে মরা ভাইয়ের কি খাওয়া? গোশত খাওয়া। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নিজেদের জবানকে হেফাজত করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।